ইয়ার কি হচ্ছে এগুলো? তুই ওর গিয়ে গুখা ক্যামেরা সরাও এখান থেকে।
Hi everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে because Amit আমার ওপর এত দিন ধরে প্র্যাঙ্ক করে গেছে, লাইক একটার পর একটা প্র্যাঙ্ক করে গেছে, আমি একটারও রিপ্লাই করিনি। মানে আমি ওর ওপরে আমি কোনো রিভেঞ্জ প্র্যাঙ্ক কিন্তু নিইনি, বাট আজকে আমি ঠিক করেছি যে আজকে আমার ওপর একটা প্র্যাঙ্ক করবো। অ্যান্ড সেই প্র্যাঙ্কটা ভীষণই মানে কি বলবো, ওকে, আমি অমিতের মুখে গু মাখাবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ইয়েস, ঠিক শুনেছো, গু মিন্স পটি, হচ্ছে যে গোল্ডির পটি আমি অমিতের মুখে মাখাবো। তো আমি দেখবো যে ওর রিয়াকশন কি থাকে, ঠিক আছে? এবারে প্র্যাঙ্কটা হচ্ছে এটা যে ওটা আদৌ কিন্তু কোনো পটি হবে না, কিন্তু অমিত জানবে ওটা পটি, ওটা যে আদৌ কি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি পটিটা আমি বানাবো একটা জিনিস দিয়ে, মানে আমি ভাবছিলাম যে ওর ওপর কি প্র্যাঙ্ক করা যায়, কি প্র্যাঙ্ক করা যায়, মানে আমার মাথায় কিছুই প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক আসছিল না। তো ভাবলাম যে চিটিং প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক ওসব বেকার করে লাভ নেই, এমন কিছু একটা করি যেটা একদম লাইক ঠিকঠাক হবে। মানে আমি ওই জন্য ঠিক করেছি যে ওর মুখে আমি গোল্ডির পটি মাখানোর প্র্যাঙ্কটাই করব। সো তোমরা দেখো যে আমি কি দিয়ে ওটা বানাই। তো অমিত জানে না, আমি ওকে ফোন করে বলবো যে তুই এক্ষুনি আমার বাড়িতে আয়, একটু ইমার্জেন্সি আছে, আমাকে একটু বেরোতে হবে, এরকম কিছু একটা আমি যাও কিছু একটা বলে ফোন করে ওকে ডাকবো। তার আগে আমি চলো ওইটা বানিয়ে নিই, পটিটাকে বানিয়ে নিই। তো তারপরে তোমরা দেখো আমি অমিতকে ফোন করছি, করে ও দেখি কি বলে। তো ইয়া চলো, আমি ভীষণ এক্সাইটেড, তো চলো দেখতে থাকো তোমরা কি হয় আজকে। সো চলো এটা রেডি করা যাক। এটা হচ্ছে মেথি, ঠিক আছে? মেথিটাকে আমি পেস্ট করে নিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে টক দই, তো এটা টক দইও দিয়ে দিলাম, because আমি যখন ওয়াশরুমে গিয়ে মাখি মানে লাগাই, যখন ধোয়ার পরে তখন ওটা কিছুটা ওরকম টাইপেরই দেখতে লাগে যখন ফ্লোরে পড়ে থাকে। তো সেটাই মাথায় আসলো। তো চলো দেখা যাক বুঝতে পারি কিনা, যদি বুঝতে পেরে যায় তাহলে তো হয়ে গেল। বেকার। অনেকটা পড়ে গেছে।
নষ্ট করে
এরকম কিছুটা দেখতে হয়েছে।
ওটা মাথায় বললি ন্যাড় ন্যাড় করে রেখে দেবো।
বলে নেয়ার করে রেখে দে এবার। দাঁড়াও, এটাকে একটু ময়দা দিই একটু, যাতে আরো ঠিক হয়।
ময়দা দিলে সাদা হয়ে যাবে, আর ময়দা দিসনি, ঠিক আছে।
তাহলে একটু আটা দাও। এতটা লাগবে না, আমি একটু বেশি বানিয়ে ফেলেছি, বাট ঠিক আছে চলো, কিছু করার নেই এখন। তো এতে আমি না একটু ময়দা দিয়ে আসলাম। এবার কিছুটা এরকম দেখতে হয়েছে।
তোমরা আর আমি জানি যে এটা মেথি, কিন্তু অমিত তো জানে না। তো দেখা যাক, চলো এটা দেওয়ার পর অমিতের রিয়াকশন কি থাকে। তার আগে ওকে আমি ফোন করে এবার বলি আসার জন্য। হ্যাঁ, আমি হাত ফাত ধুয়ে একদম রেডি সেডি হয়ে থাকি, তো একদম রেডি সেডি হয়ে থাকি তাহলে চলো। সো চলো তাহলে অমিতকে কল করা যাক। ওকে নানু চুপ কর।
হ্যালো,
হ্যালো,
বল।
বলছি যে এখন একটু আসতে পারবি?
এখন সন্ধ্যেবেলা তো যাবো বললাম।
হ্যাঁ, আমার দরকার ছিল,
কি দরকার?
আর একটা জিনিস কেনার আছে।
তো সেটা সন্ধ্যেবেলা যখন যাবো তখন তো কিনতে পারবি।
বাড়িতে ভালো লাগছে না, বেরোবো, জানিস তো আমার বাড়িতে অশান্তি ঝামেলা, ভালো লাগছে না।
সন্ধ্যেবেলা যখন যাবো তখন কিনে কি আছে?
সন্ধ্যেবেলা নয়, এখন আয় না।
তো কি দরকার তো?
আরে বাবা, বাড়িতে ভালো লাগছে না থাকতে, জানিস তো, জিজ্ঞাসা করছিস কেন
এইটা দরকার। এক্ষুনি বললি কি একটা কিনবো, আবার বলছিস যে
তুই? তোর হাসি পাচ্ছে আমার সিচুয়েশন শুনে। আমি বেরোবো, আমার ভালো লাগছে না, তুই আসবি কি? আমি নাহলে একা একা বেরিয়ে যাচ্ছি।
কোথায় যাবি?
আয় না, আসবি তো?
যাচ্ছি একটু পরে।
এক্ষুনি আয়, এক্ষুনি। আমি না একা একা বেরিয়ে যাবো, আমি প্রচন্ড কেঁদেছি বাড়িতে আজকে। তুই বলছি তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, রাখ, যাচ্ছি।
তো চলো, ও তাড়াতাড়ি আসবে বলেছে, মানে ও এক্ষুনি আসবে বলেছে, মানে ও চলে আসবে। ঘেমে দেখো কি অবস্থা। মেকআপ করতাম না, তোমাদের জন্য একটা এই টপটা পরে একটা গেট রেডি বানাচ্ছিলাম, একটা স্কার্ট ফার্ট পরে। তো তাহলে চলো ও আসুক। এখনো আমি অমিতের জন্য ওয়েট করছি, 4:45 বেজে গেছে। দেখো কল করছি ধরছে না, 4:45 বেজে গেছে। ও কখন আসবে বলো তো? কখন? আমি আবার ধৈর্য ধরে রাখতে পারছি না, কখন করব?
A few moments later.
তুই জানিস কটা বাজে? আমার থাম্বনেল এডিট করে দিতে হবে।
কটা বাজে? বেশি বাজে 5টাও বাজেনি এখন, দেখ কটা বাজে, 4:50। কি পড়েছিস এসব?
আশ্চর্য, ইডিয়েট, আমার থাম্বনেলটা কর। ওকে, সো আমি চলে এসেছি, আর দাঁড়াও দেখাচ্ছি। আমি মানে যদি ওটা হাত দিয়ে মাখাই ঠিকঠাক লাইক ট্রুথ লাগবে না, ওই জন্য আমি এরম ভাবে গ্লাভস পরে মাখাবো যাতে বোঝায় যে হ্যাঁ আমি সত্যিকার ওটাই মাখাচ্ছি। আর এখানে আরাধ্যাকে বাইরে রেখেছি, ও হচ্ছে যে অমিতকে বাইরে ডাকবে, সেই সময় আমি মাখাবো। আর আমার দিদি ক্যামেরা করে দেবে। এই মরণ কোথায় গেলি? এ দিদি কোথায় গেলি?
এখানেই দাঁড়িয়েছি, হয়ে গেলে দেওয়া হবে।
ও আমার দিদি ক্যামেরা ধরবে, তাহলে চলো।
ওকে, তো চলো, এই হচ্ছে রানী অমিতকে ডাকবে। হ্যাঁ, আমরা মুভ করবি, ঠিক আছে?
ঠিক আছে, ডাক।
তো এখানে ও হচ্ছে ডাকবে, ও অমিতকে আঙ্কেল জন বলে, তো ওটা বলেই ডাকবে।
ডাক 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 ডাক,
ডাক ডাক।
আঙ্কেল জন নিচে আসো।
জোরে ডাক।
আঙ্কেল জন
এই অমিত, রানী ডাকছে।
কি হয়েছে?
নিচে নামো।
বিশাল আবার বাইরে বেরিয়েছে।
বিশাল পড়তে যাবে বল। রানী বলছে কটা ভালো ভালো ফটো তুলে দিতে,
কি কি হয়েছে? ফটো তুলে কিসের ফটো?
সুন্দর সুন্দর কটা ফটো তুলে দিতে রানী।
তুই তুলবি নাকি?
হ্যাঁ,
তুইও তুলবি?
রানীর তুলবে, রানীর তুলে দে।
তুই যা বিভৎস ড্রেস পরেছিস,
ক্যামেরাটা খুলে পোর্ট্রেটে তোল কটা ছবি ওর।
বিশাল হাসছে কেন?
বিশাল ফটো তুলবি রানীর সাথে? হ্যাঁ, তুলে দে না রানীর ছবিগুলো, তোল তোল।
দাঁড়া, আচ্ছা দাঁড়া।
खत्म, bye bye, tata, good bye.
কি এটা?
পটি।
কি মাখিয়েছিস এটা? ইচ্ছে গন্ধ। কি এটা?
তুই তো আমার ওপর প্র্যাঙ্ক করিস অনেকবার, আমিও করেছি।
এটা কি? কি এটা?
কি মনে হচ্ছে? আরে এইদিকে ঘোরে বল, এদিকে ঘোর। কি হয়েছে?
এটা কি? কি এটা? এটা কি?
আমার তো লেগেছে গোল্ডেন পটি।
হ্যাঁ, পটি করলি।
হোয়াট? ইয়ার কি হচ্ছে নাকি এগুলো? ইয়ার কি হচ্ছে এগুলো?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো তুই তো করিস, আমি করলেই দোষ। তুই ময়দা মাখিয়েছিলিস আমাকে।
এগুলো একটু এক্সট্রিম কিন্তু, এগুলো কিন্তু এক্সট্রিম।
ইস, আমার হাতে ভর্তি হয়ে গেছে পটি, এই দেখ।
আরে বাবা, আমার
আচ্ছা আমি একটা কথা বলবো, তুই নিচে আয়, তুই নিচে আয়। আমার হাতেও তো লেগেছে।
এই ইয়ার্কিগুলো মারবি না, এই ইয়ার্কিগুলো কিন্তু খুবই বাজে।
গোল্ডেন পটি তো,
না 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 না, এগুলো ঠিক নয়। এটা কি এগুলো? ইস,
তুই তো গোল্ড।
এটা তো গোল্ডের পটি।
গোল্ডেন পটেটা। কি হয়েছে তাতে?
তো গোল্ডের পরে তো তুই খা না।
খাবো কেন? আমার তো হাতে লেগেছে, আমারও তো হাতে লেগেছে নাকি?
হ্যাঁ, আর তো
তুই গোল্ডিকে ভালোবাসিস না তো?
গোল্ডিকে ভালোবাসিস তুই ওর গিয়ে গু খা।
कैसे कैसे लोग रहते हैं यार।
এইসব ফালতু ইয়ার্কি মারবি না কিন্তু।
ইয়ার কি নয়, তুই তো
ক্যামেরা ফ্যামেরা এখান থেকে সরা, ক্যামেরা ফ্যামেরা সরা এখান থেকে,
গোল্ডিকে তো ভালোবাসিস।
ক্যামেরা সরা এখান থেকে, ক্যামেরা ফ্যামেরা সরা।
আমার চুল।
রানী গায়ে জল ছুড়েছে। তা কি হয়েছে, তুই গোল্ডিকে ভালোবাসিস না নাকি?
তুই গোল্ডিকে ভালোবাসিস, তুই ওকে পোঁচাট না।
তা ধুলেই তো উঠে যাবে। শোন, গোল্ডিকে আর কোনোদিন আদর করবি না, ঠিক আছে? শুনতে পেয়েছিস?
ওকে।
এই দেখ আমার হাতে দেখ কত পটি লেগে, আমার হাত দেখ, আমি রোজ মারছি, দেখ আমার হাতে দেখ,
তুই হাতে গ্লাভস পরেছিলিস, হাতে তো ওটা নিয়ে মুখে মার, এনে মুখে মার,
বাবা
তুই আমার হাত দেখ।
এনে মুখে মার।
ইস, আমার মুখের ভিতর ঢুকিয়ে দিয়েছিস, তুমি পাগল।
মুখের ভেতরে ঢুকিয়ে দিয়েছে। গাইস, মুখের ভেতরে ঢুকিয়ে দিয়েছে।
এদিকে আয়, এদিকে আয়। ও মাই গড, ক্যামেরাটা অন আছে তো? আমার মার দিকে দেখা। প্রিয়া বমি করতে করতেই হয়ে যাচ্ছে। প্রিয়া বমি, হ্যাঁ প্রিয়া
ওর গায়ে মারতো একটু ছুঁড়ে।
চুপ চুপ, প্রিয়া বমি করছে পটির কথাটা শুনে। অমিত আসছে, অমিত আসছে, অমিত আসছে, অমিত আসছে, এই অমিত আসছে, অমিত আসছে। ধুয়েই যাচ্ছে মুখ পটি গোল্ডির।
লাগাবে মুখে, মুখে লাগা।
বাবা হাতে লাগিয়ে দিয়েছে তোমার।
ইস, হাতে লাগিয়ে দিয়েছে, এই দেখো তোমার হাতে লেগে।
দেখো দেখো দেখো, বিশাল বিচ্ছিরি গন্ধ,
চুপ করো না।
অনেক বিভৎস গন্ধ বেরোচ্ছে।
তো গাইস দেখো গোল্ডির পটিটা লেগে এবার আমি ধুই, অমিত আমার মুখে লাগিয়ে দিয়েছে। দেখো আমার কিন্তু অতটাও ঘেন্না, তুই কিভাবে ধরেছিস? আমার কিন্তু অতটাও ঘেন্না করছে না, ঠিক আছে? অমিত যেভাবে রিয়াক্ট করলো ওটা এক্সট্রিম করেছে। ও আমার সাথে প্র্যাঙ্ক করলে that is okay, but আমি করলে তখন প্রবলেম। তুই কি বেঁকে বুকে ধরেছিস কেন ক্যামেরাটা? ঠিক করে ধরেছিস? বাট আমি প্র্যাঙ্ক করলে সেটাতেই সমস্যা। অমিত আসছে, অমিতকে এখানে ডাকবো। এই অমিত শোন এখানে।
আচ্ছা,
আমার কিছু কথা আছে, তুই শোন না।
ফালতু ইয়ার্কি মারার টাইম নেই।
ওই দেখ আশ্চর্য, তোর জামাই পটি লেগে। শোন না, তুই উঠোনটাতে আয়, তুই উঠোনটাতে একটু আয়, তোকে একটা জিনিস দেখাবো, ঠিক আছে?
না না না, এসব ফালতু ইয়ার্কি মারবি না।
আয়। তুই যখন প্র্যাঙ্ক করেছিস আমি কিন্তু একদম মানে একদম লাস্ট অব্দি তুই যখন বলেছিস ক্যামেরা অন, আমি কিন্তু তোকে কিছু বলিনি।
এটা লাস্ট দিদার গায়ে দিয়ে চলে আয়।
পুরো কি অবস্থা নিচটা দেখো, পুরো
ফালতু মেয়ে একটা। এই গেঞ্জিটা এবার কি করবো আমি? এই গেঞ্জিটা তুই কাচবি,
কাশবো। অমিতেরই পটি বলছি, গোল্ডিরই তো পটি।
গোল্ডির পরে তুই খাবি এবার থেকে। ও পিছন দিয়ে যখন পড়বে থালা নিয়ে বসে থাকবি।
আশ্চর্য ছোট ভাত দেওয়ার মেয়েকে খেয়ে নেবে
আপনি জানতেন না কাকিমা এগুলো এগুলো কি করেছে এইসব?
না না, আমি তো জানতাম না এগুলো করেছে।
তো যখন দুপুরে পটি করেছিল ওটা আমি কুড়িয়ে নিয়েছিলাম।
কুড়ি নিচে সে মাথা ধরে ঠুকে দিতে হয় দেয়ালের সঙ্গে।
জামাটা কি করবো আমি?
পড়ারি মেয়ে একটা তুলে খাইয়ে দাও না মুখের মধ্যে।
ये बड़ी अच्छी बात कही आप।
কি করবো বলো এটাকে এবার আমি?
শোন, এটা গোল্ডির পটি।
Golden party.
এবার তুই মারতে যাও, ওকে মারতে যাও, ধরে কে মারো একটা। তুই পালাবি না, তোকে মারবো।
আমার গামছা! আশ্চর্য, বেরিয়ে যাবো বাড়ি থেকে। এই স্কুটি উঠে বেরো, বেরো, আর ঢুকবি না। গোল্ডির আশেপাশে কোনোদিনও গিয়ে দেখবে না তো ঝেঁটা পেটা করবো।
এই ও ঝাঁটা পেটা করবি,
এই দেখ, আমার কোনো ঘেন্না করবে না, আমার বাচ্চার পটি পুরো মুখের আঙুল দিয়ে ঢুকিয়ে দেবো, খুব সাবধান।
লজ্জা করছে না?
বল আমি স্কুটি নিয়ে পালাই এবারে। তুই কার প্যান ঝুলছে এখানে একটা?
তুই স্কুটি করে বাড়ি চলে যা, যা, আমি আর কোথাও যাবো না,
সেটাই আমার জন্য ভালো।
প্লিজ চলে যা। তো এবার আমার মনে হচ্ছে I think বলে দেওয়া উচিত, আমাকে জুতো ছুঁড়ে মেরেছে, ক্যামেরাটা আমি দেখে আছে, জুতো ছুঁড়ে মেরেছে আমাকে, গামছা ছুঁড়ে মেরেছে, সব ছুঁড়ে মেরেছে। আমার মনে হয় এবার বলে দেওয়া উচিত যে এটা আদৌ পটে ছিল না। দাঁড়াও বাটিটা আগে নিয়ে আসি।
ওই ওই করছে শুধু, মারছে ও তো অমিতের সঙ্গে।
অমিত, এই অমিত, অমিত শোন, আমি একটা কথা বলবো এবার।
আসো
অমিতের কি অবস্থা দেখ।
ও স্নান করছে গিয়ে বারবার, গোল্ডির পটেই তেমন কি।
ফালতু ইয়ার্কি মারবি না।
ঠিক আছে আমি কথা বলবো, দাঁড়া এখানটাতে
আসো এখানে, দাঁড়া,
আমার ফোনটা সরে যা, গায়ে গায়ে
দাঁড়া, কথাটা বলবো।
দাঁড়া।
গায়ে টাচ করবি না, গায়ে টাচ করবি বাসনের মধ্যে নিয়ে তো মেথি এরকম বিচ্ছিরি গন্ধ করবি না।
এই দেখ, তুই দেখ, এটা মেথি, নিচটায় না না।
এটা মেথি।
ওটা মেথি, এইরকম বিচ্ছিরি গন্ধ,
তুই সরে আয়, এখানটা সরে আয়, তুই ধর। এই দেখ, এই দেখ, হ্যাঁ হর হর করছে।
মেথি
এটা মেথি, টক দই আর হচ্ছে যে হলুদ গুঁড়ো, তোরা তো জানোই। দেখ নিজে ধরে দেখ, স্মেল নে, মেথি
এরকম বিচ্ছিরি গন্ধ।
গন্ধ বেরোচ্ছে।
স্মেল। এটা মেথি, এটা মেথি।
না, আমি হাতই দেবো না এটা।
আচ্ছা এটা মেথি, বিশ্বাস হয়েছে তো?
মেথি মেথি মেথি।
না না, ফালতু ইয়ার্কি মারবি না,
সবাই জানি, জিজ্ঞাসা করে দেখ এটা মেথি তো, সবাই জানি। জিজ্ঞাসা, বিশালকে জিজ্ঞাসা কর।
হ্যাঁ সত্যি মেথি।
দিদি দিদি বল মেথি তো।
ফালতু গন্ধ।
আমি আগের ক্লিপটাও তোকে দেখাবো যে কিভাবে এটা আমি বানিয়েছি।
ওটা তো ফালতু গন্ধ কেন?
মেথির গন্ধে আমি মেথি জীবনে মেখেছিস? কোথায় ঢুকছে দেখ, জামা কাপড়ের ভিতরে গিয়ে ঢুকে আছে।
জামা কাপড়ে তুই কি ওটাকে আবার মাখাবি?
এটা মেথি, কুমড়ো গাছ মোটা, এদিকে আয়।
কুমড়ো গাছ তো ওইটা, ও তো কুমড়ো গাছ আমি চিনি।
এ দেখ এটা মেথি, এটা মেথি,
ঠিক আছে মেথি, তুই ওটাকে ফেলে দিয়ে আয়, তুই বাইরে দিয়ে আয় আগে ওটাকে আমি ওটাকে দেখে আমার সহ্য হচ্ছে না, আমার নিজের বমি
গড ফেয়ার, এটা মেথি,
গায়ে ফেলে দেবো।
বমি পাচ্ছে।
এটা মেথি, ঠিক আছে? বিশ্বাস করলি তো মেথি? স্বীকার কর।
না বিশ্বাস করলাম না, বিশ্বাস করিনি। মেথিতে
দাঁড়াও দাঁড়াও, আমি ও বিশ্বাস করবে। এই ভিডিওটা মানে হয়ে গেলে আমি ওকে আসল ক্লিপটা দেখাবো, তখনও বিশ্বাস করবে।
ফুচকা এসেছে মনে হয়।
সো চলো, তোমাদের এই প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমরা কমেন্টস করে অবশ্যই জানিও। যদি চাও যে এরম আরো অনেক অনেক,
বাবা কি রে?
যদি চাও যে এরম আরো অনেক অনেক প্র্যাঙ্ক আমি অমিতার উপর করি, তাহলে সেটা কমেন্টস করে জানিও। বাট এখন ওকে আমি আপাতত প্রুফ দিই যেটা রিয়েলি প্র্যাঙ্ক ছিল, পটি নয়। সো চলো, ঠিক আছে, টাটা টাটা।